এই মুহূর্তে দুই বঙ্গের আবহাওয়ায় বিরাট একটা পরিবর্তন এসেছে। তো কি পরিবর্তন এসেছে? পরিবর্তন এসেছে তাপমাত্রায়। তো তাপমাত্রায় যা পরিবর্তন এসেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আজকে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে দক্ষিণবঙ্গে। মোটামুটি যা আমরা হালচাল দেখতে পাচ্ছি 27 degree, 28 degree, 27 degree, 27 degree, 26 degree, 26 degree, 27 degree, এটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। যদি আমরা এই টাইমেই উত্তরবঙ্গের চলে আসি, তো বন্ধুরা উত্তরবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি যে 22 degree, 22 degree, 21 degree, 22 degree, 12 degree, 20 degree. তো তাপমাত্রা আমরা অনেকটাই বাড়তি দেখতে পাচ্ছি। তো আমরা যদি এই মুহূর্তে বাংলাদেশের দিকে চলে আসি, তো কি দেখতে পাবো? বাংলাদেশের দিকেও আসলে কিন্তু আমরা 25 degree, 25 degree, 24 degree, 25 degree, 25 degree এই মাফিক কিন্তু আমরা একটা তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো আগামী রবিবার অর্থাৎ আগামীকাল রবিবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু আবারও অনেকটাই নামতে চলেছে। তো কেমন নামতে চলেছে আপনাদেরকে দেখিয়ে দিই এক নজর। তো দেখতে পাচ্ছেন যে আপনারা 11 degree, 10 degree, 11 degree, 11 degree, 11 degree, 10 degree, 12 degree, 12 degree, 13 degree, 13 degree, এটা কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামীকাল রবিবারের। তো আগামীকাল রবিবারের তাপমাত্রা আজকে যে তাপমাত্রা রয়েছে তার থেকে কিন্তু 2 থেকে 1 ডিগ্রি কমছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আমরা চলে আসি, তো বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রেও যেটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা অনেকটা 10 ডিগ্রি, 11 ডিগ্রি, 10 ডিগ্রি, 11 ডিগ্রি করে দেখতে পাচ্ছি আমরা। তো উত্তরবঙ্গেও তাপমাত্রা কিন্তু অনেকটাই কমছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকছে। তো তাপমাত্রা এই মুহূর্তে যেটা আপনাদেরকে জানাবো, তো এই তাপমাত্রা যে নামছে, তো সরস্বতী পূজার আগে কিন্তু তাপমাত্রা আবারও বেড়ে যাবে। তো এই যে জাঁকিয়ে ঠান্ডা, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে যে এই জানুয়ারিতেই কিন্তু ঠান্ডার শেষ মরশুম চলবে। কারণ ফেব্রুয়ারির থেকে কিন্তু যেটা আমরা লক্ষ্য করছি বা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে, কিন্তু সেইভাবে কিন্তু শীতের আমেজ আমরা আর পাবো না। তো পাকাপাকিভাবে মনে হয় শীত বিদায় নেবে আমাদের জানুয়ারিতেই। পরবর্তী আপডেট চলে আসবো আমরা বৃষ্টিপাতের। তো বৃষ্টিপাত কিন্তু আপাতত কয়েকদিন আমাদের দক্ষিণবঙ্গে কোনো রকমভাবে কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী বুধবার বগুলা, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম এবং বাংলাদেশের কিছু অংশ থাকছে। তো এই জায়গাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে।
তবে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে না। তো আপাতত বৃষ্টিপাত আমরা উত্তরবঙ্গেও তেমনভাবে দেখতে পাচ্ছি না। তো উত্তরবঙ্গে শুধুমাত্র কয়েক জায়গায় সামান্য তুষারপাতের সম্ভাবনা থাকছে মাঝে মধ্যেই, এটা শীতের মরশুম, সেহেতু কিন্তু তুষারপাতের একটা সম্ভাবনা থাকবেই। তো মোটের পর আপডেটটি এতটুকুনি, কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও শেষে একটা কথা বলবো, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিওটা আপনার কমেন্টে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।